হ্যালো বন্ধুরা, welcome to my channel my কিচেনে সবাইকে welcome. আজকে আমি রান্না করব জাপানি পুঁটি মাছ আর রুই মাছ দিয়ে একটা রেসিপি। চলো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করছি। এখানে আমি মাছ নিয়ে নিয়েছি, আমি 4 পিস মাছ নিয়েছি আর তাতে একটু নুন দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে হলুদ গুঁড়ো আর দেবো পরিমাণ মতন সর্ষের তেল। এবার আমি এটাকে সুন্দর করে মেখে নেব, সুন্দর করে মেখে নেব যাতে মাছের গায়ে নুন, হলুদ, তেল সবটা ভালোভাবে, খুব ভালোভাবে মিশে যায়, সেভাবে আমি মেখে নেব মাছটাকে। সুন্দর করে মেখে নিয়েছি। মাছটা থাক পাশে কিছুক্ষণ। চলো এবার মাছের ঝোলটা রান্না করার জন্য কী কী লাগছে চলো তোমাদেরকে সেগুলোই দেখাচ্ছি। এখানে আমি কিছু মশলা নিয়েছি, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, টমেটো, আদা, সাদা জিরে, একটা পেঁয়াজ। আর যেহেতু এটা আমি আলু দিয়ে রান্না করবো সেহেতু আলু ছাড়া তো চলবেই না, তাই আলুটাকেও কেটে নিয়েছি। সুন্দর করে আলুটা লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, তাতে তেলও দিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে দিয়ে দেবো, এক এক করে আমি সমস্ত মাছগুলো ভেজে নেব। আমি সমস্ত মাছ দিয়ে দিয়েছি। মাছগুলোকে এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে উল্টে দেবো। উল্টে দিয়ে সেমভাবে আমি আরেক পিঠও ভেজে নেব মাছের, এভাবেই লাল করে ভেজে নেব। আর তোমরা কেউ ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে আজকের রেসিপিটা। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে তুলে নেব। আমি এক এক করে সমস্ত মাছ তুলে নিয়েছি। এবার কড়াইতে একটু তেল দিয়ে দিয়েছি, সেই তেলের মধ্যেই আমি একটু কালো জিরে দিয়েছি ফোড়ন। আর এখানে দেব কেটে রাখা আলুটাকে, কেটে রাখা আলুটাকে দেব, দিয়ে এটাকে একটু ভালো করে ভেজে নেব, লাল করে ভেজে নেব আলুটাকে। এখানে আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি আলুটাকে ভেজে নেওয়ার জন্য। এবার আলুটা ভেজে নিই।
আলুটা ভাজা হয়ে গেছে, এবার আমি আলুটাকে তুলে নিচ্ছি। সুন্দর করে ভাজা হয়ে গেছে, আলুটা লাল হয়ে গেছে, আলুটা 80% ভাজা হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। যেই তেলটা ছিল সেই তেলের মধ্যেই আমি কেটে রাখা পেঁয়াজটাকে দিয়ে দিলাম। কালো জিরেটা ফোড়ন তো আগে থেকেই দেওয়া আছে, তাই আমি আর কোনো কিছু ফোড়ন দিলাম না। আমি পেঁয়াজটাকে দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটাকে লাল করে ভেজে নিতে হবে। তো পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি যেই মশলাটাকে বেটে নিয়েছিলাম, বেটে রাখা মশলাটাকে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানাবে, ভালো লাগছে কি না। আর আমার ভিডিও যদি ভালো লাগে like, comment, share and subscribe করে দেবে আমার চ্যানেলটাকে। মশলার বাটি ধুয়ে একটু জল দিয়ে দিলাম, দিয়ে তা যাতে ভালো করে কষানো হয়, যে বাটিতেও একটু মশলা লেগেছিলো সেটাকেও আমি দিয়ে দিলাম। এবার একটু সুন্দর করে কষিয়ে নিয়ে তার মধ্যে আমি এবার দেব নুন আর হলুদ দিয়ে এবার আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব। মশলাটার সঙ্গে নুন হলুদটা ভালো করে মিশিয়ে নেব। খুব ভালোভাবে এটাকে মেশাতে হবে, যতক্ষণ না এটা থেকে তেল ছেড়ে আসছে ততক্ষণ এটাকে মেশাতে হবে খুব সুন্দর করে। আমার মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, মেশানোও হয়ে গেছে। এবার আমি এর মধ্যে যে ভেজে রাখা আলুটা সেটাকে দিয়ে দেবো। তোমাদের তো দেখিয়েই দিয়েছি আমি আলুটা আগেই ভেজে রেখেছি, তো সেটাকে আমি দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে আমি খুব সুন্দর করে এর সঙ্গে মিশিয়ে নেব। আর এটার মধ্যে আমি সামান্য একটুখানি জলও দেব। তো আমি এর মধ্যে সামান্য একটুখানি জল দিয়ে দিচ্ছি, দেখো। এবার এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এটা খেতে কিন্তু খুব সুন্দর হয়, তোমরা যদি চাও বাড়িতে ট্রাই করে দেখতে পারো। আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে আজকের রেসিপিটা। এটা আমার সুন্দর করে মেশানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন জল দিয়ে দেবো। আমি জলটা দিয়ে দিলাম। এবার এটাকে আমি কিছুক্ষণ ফুটতে দেব, ঝোলটা ফুটবে, তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে, দেখাচ্ছি। তো দেখো খুব সুন্দর করে ঝোলটা ফুটে গেছে। এবার আমি যে মাছগুলো ভেজে রেখেছিলাম, ভেজে রাখা সেই মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো এক এক করে সবটাই। তারপরেও কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব মাছ দেওয়ার পরে। তো দেখো আমি সব মাছ দিয়ে দিচ্ছি এর মধ্যে।
সমস্ত মাছ দেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে ভালো করে একটুখানি মিশিয়ে নিচ্ছি। তো আমার রেসিপিটা হয়ে গেছে এরকম। তো আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে, আবারও বলছি, যদি ভালো লাগে like, comment, share and subscribe করে আমার পাশে থাকবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, টাটা।